ভাই রে ভাই, একশো তিন মিলিয়ন ভিউ এই ছেলের ভিডিওতে। ও মাই গড গাইস, এটা কিভাবে সম্ভব? এই ছেলে বাংলাদেশে প্রথম রেকর্ড করলো একশো তিন মিলিয়ন ভিউ দিয়ে। এটা কিন্তু বাংলাদেশে এই সর্বপ্রথম এই ছেলে রেকর্ড করলো। এই যে এই দেখেন একটা কমেন্ট দেখতে পাচ্ছেন বারো কে রিয়েক্ট, এই ছেলে বাংলাদেশে রেকর্ড করলো। তারপরে আমি আপনাকে আরেকটা আইডি দেখাই, এই আইডিটা দেখেন, এই আইডিতে ও মাই গড গাইস, এক ভিডিওতে চুয়াত্তর মিলিয়ন ভিউ। গাইস এগুলো কি হচ্ছে বাংলাদেশে আমি বুঝতেছি না। এক ভিডিওতে একশো চুয়াত্তর মিলিয়ন, কেউ একশো মিলিয়ন ভিউ নিতেছে, এগুলো কীভাবে সম্ভব গাইস? আমার তো মাথায় কাজ করতেছে না। এই যে দেখেন এই আইডিগুলো নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে আর বলতেছে এটা কিভাবে সম্ভব, বাংলাদেশে এরা নাকি ফার্স্ট রেকর্ড করলো, ঠিক আছে। এই যে দেখেন সবাই কিন্তু এদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে যে এগুলো কীভাবে সম্ভব। তারপরে আমরা যদি ওমরান ফায়ারের ভিডিওতে যাই, ওমরান ফায়ারের একটা ভিডিওতে আমরা কিছুদিন আগে টপ ট্রেন্ডে উঠে গেছি, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন একচল্লিশ মিলিয়ন ভিউ, তারপরে যে এখানে লাইক পড়েছে মাত্র ষোলো মিলিয়ন। তো ভিডিও শুরু করার আগে
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
গাইস এই ভিউগুলো কিন্তু আপনিও নিতে পারবেন, ঠিক আছে। আপনি আমার পুরো ভিডিওটা দেখলে এরকম ভিউ লাইক কিন্তু আপনিও নিতে পারবেন। তো এটা করার জন্য আপনার প্রথমে কী করেন, আপনার প্রথমে আপনার টিকটকটা একবার আপডেট দিয়ে নেবেন। তারপর আপনি আপনার প্রোফাইল অপশানে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এই যে দেখেন আমার এখানে কিন্তু তেমন ভিউ নেই, একদম কম ভিউ, ঠিক আছে। এটা আমার একটা ফেক আইডি, ঠিক আছে। তো এই আইডিতে যাওয়ার পর আমরা এখানে কী করবো, তিন লাইন অপশান আছে, তিন লাইন অপশান এখানে যাবো। তারপর টিকটক স্টুডিওতে যাবো, তারপরে এখান থেকে আমরা অ্যানালাইজ দেখতে পারবো, ঠিক আছে। এই যে অ্যানালাইজ দেখতে পারবো। এই আইডিটা আমি তেমন ভিডিও আপলোড করি না, তার জন্য এই চ্যানেলটা একদমই ডাউন, ঠিক আছে। তো এখান থেকে যে আমার সব কিছু কিন্তু জিরো জিরো, কারণ আমি ভিডিও আপলোড করি না প্রায় এক দেড় মাসের মতো। তারপরে এখান থেকে টপ ট্রেন্ডে যে ভিডিওগুলো থাকে আপনাদের কী করতে হবে, এই ভিডিওগুলো দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন কত মিলিয়ন, আটচল্লিশ মিলিয়ন ভিউ, একশো পাঁচ মিলিয়ন ভিউ, দুইশো বিরাশি মিলিয়ন ভিউ। তারপর লাইক দেখতে পাচ্ছেন বিশ মিলিয়ন লাইক, এক ভিডিওতেই বিশ মিলিয়ন লাইক। তো এরকম যে ভিডিওতে লাইক বেশি থাকবে আপনারা কী করুন, সেই ভিডিওটা এর উপরে ক্লিক করে দিবেন। সেই ভিডিও ক্লিক করে ফেলে তারপরে তাদের সাউন্ডের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এদের সাউন্ডে যারা যারা ভিডিও ইয়া মেক করছে তাদের সবার ভিডিও কিন্তু কম বেশ ভাইরাল হয়। তো ঠিক আছে, আপনি কী করবেন, এদের সাউন্ডে একটা ভিডিও আপলোড করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স আগের থেকে অনেক তুলনায় বেশি থাকবে। তারপরে যে আমি এখন আপনাকে একটা ভিডিওতে লাইক নিয়ে দেখাই। এই যে এই ভিডিওতে লাইক ভিউ রয়েছে মাত্র উনিশটা, লাইক রয়েছে মাত্র ছয়টা, ঠিক আছে। এই ভিডিওতে এখন আমি আপনাকে ভিউ নিয়ে দেখাবো, দেখি মিলিয়ন মিলিয়ন ভিউ কি আমরা কি পাই কি না। তো এটা করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিব। তারপরে এখানে এসে সার্চ দিব J E F O Y, ভালো করে লক্ষ্য লক্ষ্য করে নেন। তারপরে J E F O Y লিখে সার্চ দিয়ে দিলাম। তারপরে এখানে একটা ফর্ম চলে আসবে। তারপরে এখানে যে লেখাটা আছে এই লেখাটা আপনার এখানে লিখে দিবেন। এই লেখাটা লিখে দেওয়ার পর এখানে একটা ক্লিক করে দিবেন, একবার না হলে আবার দিবেন। তারপরে এই যে হয়ে গেল। তো তারপরে এখানে follower, heart, comment, view, share, follower সব কিছুই কিন্তু আছে, ঠিক আছে। তো ভিউ সবগুলো ফয়েজ কিন্তু একই, আপনি যেটা নিতে চাচ্ছেন আপনি সেটা করে নেবেন। তো আমি কি যেমন আমি লাইক নিতে চাচ্ছি, তো লাইকের যাওয়ার আমরা হেয়ারটে চলে আসবো। হেয়ারটে আসার পর এখানে লিঙ্কটা এখানে দিয়ে তারপর সার্চ অপশনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমাদের এক মিনিট আমাদের কি অপেক্ষা করতে বলতে বলতেছে, তো আমরা এক মিনিট অপেক্ষা করব। তো এক মিনিট অপেক্ষা করার পর রেজাল্ট আপনারা দেখতে পারবেন।
এই যে এরকম একটা অপশন চলে আসে। তারপর এই যে এখানে এরকম একটা অপশন আসবে, তারপর এখানে একটা ক্লিক করলেই আপনার লাইকটা সেন্ড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ওই যে লাইক আসা শুরু হয়ে গেছে অটোমেটিক্যালি। তো গাইস দেখতেই তো পারলেন কীভাবে লাইক বাড়ানো যায়। এটা কিন্তু মাথা নষ্ট। এখানে কিন্তু আমার ছয়টা লাইক ছিল, ঠিক আছে। এখন আমি এই গিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সাতাশটা লাইক হয়ে গেছে, ঠিক আছে। ও মাই গড, ভালো লাইক হয়ে গেছে। তো গাইস এভাবেই চাইলে আপনি লাইক, ভিউ, ফলোয়ার সব কিছুই বাড়াতে পারেন। সবগুলোর পোস্ট কিন্তু একই। আপনি ভিউ বাড়াতে চাইলে ওখানে গিয়ে ভিউ অপশনে গিয়ে আপনার লিঙ্কটা পেস্ট করে দেবেন, তাহলেই আপনার ভিউ পেয়ে যাবেন। তারপর এখানে আপনি দশ মিনিট পর পর এমন লাইক, ভিউ, ফলোয়ার সব কিছু নিতে পারেন প্রতি দশ মিনিট পর পর, ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।